হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন বছর কেমন কাটছে সবার কমেন্টে অবশ্যই জানাবেন। মেইন ভয়েসের আজকের ভিডিওটিতে আপনি দেখতে চলেছেন কিছু মনোমুগ্ধকর শো যা আপনাকে ভাবানোর সাথে সাথে অবাক করার জন্য যথেষ্ট। তো ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। দেখে মনে হচ্ছে না তারা সবাই এক। আচ্ছা, তারা কি এমন কপি পরীক্ষার হলেও করে? এমন সূক্ষ্ম সিনক্রোনাইজ টিমওয়ার্ক সত্যি অসাধারণ। আমার মনে হয় এটা চায়নার কোনো শো হবে। আপনার কি মতামত? আপনি যত সহজে এটা দেখেছেন, এটা করা কিন্তু ততটাও সোজা না। আমি প্রথমে এদের কাণ্ড দেখে ভাবছিলাম এগুলো হয়তো হবে মিলিটারি ড্রোন। আচ্ছা, এমন বিড়াল কার কার ঘরে আছে? সত্যি এক কথায় বললে এটি অসাধারণ।
Back to where we started out. Get me out of now.
হ্যাঁ, তারা অনেক সুন্দরভাবে কপি করছে, যেভাবে আমরা পরীক্ষার হলে করি। কিছু কিছু সময় টিমওয়ার্ক এতটা সূক্ষ্ম এবং সুন্দর হয় যে সেটার প্রশংসা না করে থাকা যায় না। এটি সত্যি অ্যামেজিং। আচ্ছা, এমন দক্ষ শ্রমিক লাগলে কমেন্টে বললেন। আচ্ছা, মনে পড়ে সবশেষ নৌকো বাইচ কবে দেখছেন?
তাদের গতি দেখে মানুষ কম, যন্ত্র বেশি মনে হচ্ছে, তাই না? ওয়াও, দারুণ। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এখানে কয়টা হাত আছে? তাদেরও অনেক প্রশিক্ষণ নিতে হয়েছে এটা করার। আমি কনফিউজড, তারা কি সবাই যমজ? এটা সম্ভবত ফিলিপিনের কোনো ভিডিও হবে। যাই হোক, ইসলাম কিন্তু সত্যিই সুন্দর। আচ্ছা, এমন স্টেজে মহড়া আপনি আগে কখনো দেখেছেন? আমি বুঝি না তারা এত সূক্ষ্মভাবে সিনক্রোনাইজ কিভাবে করে। আরে ভাই, এভাবে কারা এক্সারসাইজ করে? ভাই, এটা কোন ধরনের প্রতিযোগিতা? এটা কিন্তু আগেরটার থেকে অনেক সুন্দর, কি বলেন? দেখছেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে সিনক্রোনাইজ করে খেলতিছে। গ্যালারির দৃশ্যটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন আর Mind voyage সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।